আজকের কাহিনীটি শেয়ার করেছেন একটি মেয়ে যার জীবনে প্রচুর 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 কষ্ট। শুধুমাত্র কিছু কিছু সামথিং ঘটনা আমরা শুনে আসবো। সো চলুন শুরু করা যাক। মেয়েটির পরিবার অনেক বড়। মেয়েটির পরিবারে পাঁচ বোন, মেয়েটির সহ ছয় বোন। খুব সুন্দর একটা ফ্যামিলি। মেয়েটির বাবা ছেলের জন্য প্রায় পাঁচটা বোন নিয়ে নিয়েছে। মেয়েটি কিন্তু সেই সংসারের মধ্যে বড় সন্তান। মেয়েটির বিয়ের জন্য আসছে। মেয়েটিকে দেখে শুনে একটা ভালো পরিবারে মেয়েটিকে বিয়ে দিয়ে দিল। মেয়েটির পরিবার তো অনেক বড়লোক ফ্যামিলি, ঠিকই মানলাম। আবার মেয়েটি যার কাছে বিয়ে বসছে সেও অনেক বড়লোক, একদম কোটিপতি। তার সাততলা একটা বাড়ি আছে, তার পাঁচতলা একটা বাড়ি আছে, তার দুইতলা একটা বাড়ি আছে, তিন জায়গায়ই তার বাড়ি আছে। তার বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক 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 কিছু আছে, যার কোনো তুলনা নেই এবং যার কোনো বলার ভাষা নেই। মেয়েটি রাজ রানীর মতো তার সংসারের মধ্যে আছে। মেয়েটি প্রথম পাঁচ বছর ভালোই সংসার করেছে। মেয়েটির হাজবেন্ড মেয়েটির সাথে ভালোভাবেই চলাফেরা করতো। মেয়েটি সহই তার পুরো সংসার গোছাতো। তার প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ভাড়াটিয়া, প্রত্যেকটা সবকিছু মেয়েটি এবং মেয়েটির হাজবেন্ডই সামলাইতো। মেয়েটির একটা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে। অবশেষে মেয়েটি সংসারের মধ্যে আরো অনেক বেশি গম্ভীর হয়ে গিয়েছে বা অনেক অনেক বেশি দায়িত্বশীল হয়ে গিয়েছে। কে জানতো এত সোনার একটি সংসার রেখে মেয়েটির হাজবেন্ড বিয়ে করে ফেলবে। যাই হোক, একটা কথা বলি, বড়লোক বলে কথা আর বড়লোকই কাজ কারবার বলে কথা। সো যাই হোক, মেয়েটিকে রেখে, মেয়েটির দুটা বাচ্চা রেখে, মেয়েটির হাজবেন্ডের যখনই প্রচুর প্রচুর টাকা, মেয়েটির হাজবেন্ডের ইচ্ছে করলো একটা বিয়ে করে। যাই হোক, বিয়ে করছে একটা। বিয়ে করে বাসায় আসলো। বাসায় এসে বলল, দেখো রিমু, আমি তো একটা বিয়ে করছি, এখন মেনে নেওয়ার দায়িত্ব হচ্ছে তোমার। মেয়েটি বলল, আমি মেনে নিব তাই না? তুমি বিয়ে করছো, আবার এসে আমাকে বলছো আমি মেনে নিতে, ব্যাপারটা খুব দুঃখজনক না বলো তো? তারপর মেয়েটির হাজবেন্ড বলল যে না না, প্লিজ তোমাকে মেনে নিতেই হবে। মেয়েটির পায়ে ধরে বলল, তুমি একটু মেনে নাও না প্লিজ, আমার কি টাকা পয়সার অভাব আছে? আমার কতগুলো বাড়ি আছে, কতগুলো ফ্ল্যাট আছে, তুমি কেন এরকম রাগ করছো? কান্নাকাটি করার পর মেয়ে মানুষ স্বাভাবিক, সে সামলে নিয়েছে নিজেকে এবং সে গ্রহণ করে নিয়েছে। তবে একটি কথাই বলি, কখনো কোনোদিন কেউ হাজবেন্ডের ভাগ দিতে চায় না, বাট সে আর কি করবে, যেহেতু কোটিপতিওয়ালা মানুষ, বিয়েও করেছে, টাকা পয়সাও আছে, সেই তো বিয়ে করছে, আর মেনে কেনই বা না নিবে। মেয়েটার কথা হচ্ছে আমাকে আমার খাবার দাবার, টাকা পয়সা সবকিছু দিলেই হবে, তুমি এবার বিয়ে করো আর যা ইচ্ছা তাই করো। কারণ মেয়েটি তার নিজের মনকে সামলাই ফেলছে।
তার পরবর্তীতে মেয়েটির হাজব্যান্ড বিয়ে করার পর ওই দ্বিতীয় ওয়াইফের সাথেও থাকে, মেয়েটির সাথেও থাকে, ভালোই সংসার জীবন ভালোই কাটছে। তবে যাকে দ্বিতীয়বার বিয়ে করছে সে একটুও ভালো না, সে অনেক রাগী এবং সে অনেক হিংসুটে। সে কোনো মতেই তার প্রথম ওয়াইফের বাচ্চা কাচ্চাগুলোকে দেখতে পারে না। অনেক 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 কাহিনী। তারপর মেয়েটির হাজবেন্ড ভাবলো, আমি বিয়ে করছি ঠিক, আমার সবকিছু ঠিক আছে, কিন্তু আমি তো শান্তিতে থাকতে পারছি না। তার পরবর্তীতে মেয়েটির হাজবেন্ড কি করলো, মেয়েটির সতীনকে আরেকটা ফ্ল্যাটে রাখলো, সে একটা ফ্ল্যাটে আছে, খুব ভালোই আছে, সুখী আছে। মেয়েটির হাজবেন্ড কি করলো, আবার গিয়ে আরেকটা বিয়ে করে আসছে। বিয়ে করে আসার পর তার দ্বিতীয় ওয়াইফকে বলছে, আমি তো আরেকটা বিয়ে করেছি, তুমি কি মেনে নিবা? তারপর দ্বিতীয় ওয়াইফ বলছে যে কোনো রকম ভাবে আমি মেনে নিব না, তোমার একটা বউ ছিল, তারপর ওইটা দেখে আমি তোমাকে বিয়ে করছি, আবার তুমি আমাকে রেখে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলছো, আমি তো এই সংসার করব না। তারপর মেয়েটির হাজবেন্ড বলল, তুমি যেহেতু মেনেই না নিবা সেহেতু আমি তোমাকে ডিভোর্স দিব। অবশেষে মেয়েটির দ্বিতীয় সতীনকে মেয়েটির হাজবেন্ড ডিভোর্স দিয়ে দিয়েছে। প্রায় আট লাখ টাকা দিয়ে তাকে বিদায় করে দিয়েছে। বিদায় করে দেওয়ার পর ওই তিন নাম্বার সতীনটাকে নিয়ে সে বিন্দাস কাটাচ্ছে, বিন্দাস ঘুরছে, বিন্দাস তার লাইফ লিড করছে। এভাবেই তার জীবনটা চলে যাচ্ছে। মেয়েটি অনেক অনেক কষ্ট পাচ্ছে। সে বলছে, আমার দুই নাম্বার সতীনকে বিদায় দিয়ে দিল, আমি ভাবছি সে আর কোনো কিছুই করবে না, এখন দেখি সে তিন নাম্বার সতীনকে নিয়ে ভালোই নাচানাচি করছে। মেয়েটি অনেক কষ্ট পাচ্ছে। লাস্ট পর্যন্ত মেয়েটি কি করলো, তার দোনোটা বাচ্চাকে নিয়ে সে তার বাপের বাড়িতে চলে গেল। সে ওখানে তার মতো করে আছে এবং ভালোই আছে। মাস শেষে বাচ্চা দোনোটার জন্য তার হাজবেন্ড টাকা পয়সা পাঠাই দেয়, এই কারণে সে তার মতো করে আছে। সে ভাবলো একটাই কথা, তার কোটি কোটি টাকা আছে, সে যা ইচ্ছা তাই করতে পারবে, চাইলে আমাকে খুনও করতে পারবে, চাইলে আমাকে রাখতেও পারবে, চাইলে আমাকে ডিভোর্সও দিতে পারবে। সো আমার এত কিছু বলার কোনো দরকারই নাই, যেহেতু সে আমাকে একটু সম্মান করে, আমার কথা রাখে, সেহেতু সে যা ইচ্ছা তাই করুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। সে একটা কথাই বলল, আমি নামাজ কলমা পড়বো, আমি আমার মতো করে ঘরে ঢুকে যাব, আমি কারো দিকে তাকাবো না, আমাকে জাস্ট একটু খাবার দিলেই হবে, আমি খেয়ে দিয়ে জীবনটা কাটিয়ে দেব। সে ভালো বুঝের একটা মেয়ে ছিল। যাই হোক, এইদিকে মেয়েটির হাজবেন্ড তিন নাম্বার বিয়ে করার পর এর সাথেও ঝগড়া ঝামেলা হয়েছে, একে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দেওয়ার পর সে এবার একাই আছে। এবার তার প্রথম ওয়াইফকে বলল, চলে আসো তুমি বাপের বাড়ি থেকে, এখন তোমার কোনো আর সতীন নেই। তারপর মেয়েটি বলল, না না, তোমার চরিত্র যে খারাপ, তুমি চাইলে আরেকটা বিয়ে করে ফেলতে পারবা, আমাকে তুমি তোমার বাড়িতে যাইতে বলবা না প্লিজ, আমি আমার বাপের বাড়িতে খুব ভালোই আছি, হ্যাপি আছি, তুমি টাকা পাঠাই দাও, আমি আমার মতো করে থাকি, আমি তোমার সংসারে যেতে চাই না। অবশেষে মেয়েটির হাজবেন্ড অনেক অনেক কষ্ট পেলে কথাগুলো শোনার পর। ভাবলো, আমার তো কোটি টাকা আছে, প্রয়োজনে আমি আরেকটা বিয়ে করব, তাতে কোনো সমস্যা আছে নাকি? তাতে তো কোনো সমস্যা নেই। মেয়েটির হাজবেন্ড কি করলো, গিয়ে আরেকটা বিয়ে করে ফেললো। তার মানে কি, চার নাম্বার সতীন নিয়ে আসলো ঘরে।
চার নাম্বার সতীনের সাথে প্রায় ছয় বছর সংসার করেছে। ছয় বছর সংসার করার পর একটা মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর চার নাম্বার সতীন মারা গিয়েছে মেয়ে হওয়ার পর পরেই, কারণ চার নাম্বার সতীনের অনেক অনেক রোগ ছিল, অনেক অনেক ঝামেলা ছিল। ছোটকাল থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে এবং অনেক বড় বড় রোগ নিয়ে সে বেঁচে ছিল। এর পরবর্তীতে সে তো মারাই গেল। তারপর ওই মেয়েটাকে নিয়ে মেয়েটির হাজব্যান্ড ভালোই আছে। সে ভাবলো আর কখনো কোনোদিন আর বিয়েই করবে না। তার পরবর্তীতে তার এক নাম্বার ওয়াইফকে বলল, আসো তুমি এবার চলে আসো, তোমার আর কোনো চিন্তা নেই। তার পরবর্তীতে প্রথম ওয়াইফ ভাবলো, আচ্ছা আমি না হয় এবার একটু শ্বশুরবাড়িতে যাই, দেখি কি করে। ও বাই the way, মেয়েটির আবার শাশুড়ি বলতে কেউই ছিল না, এ কারণেই মেয়েটির হাজবেন্ড এতগুলো বিয়ে করতে পারছে এবং শাসন করার মতো কেউই নেই সংসারের মধ্যে। তারপর এখানে ভালোই আছে মেয়েটি এবং মেয়েটির দুইটা বাচ্চা, আগের ঘরের একটা বাচ্চা, পরের ঘরের একটা বাচ্চা, সব মিলিয়ে মেয়েটি অনেক ভালো আছে, সুখে আছে। তার পরবর্তীতে মেয়েটি তার হাজবেন্ডকে বলল, তুমি তো আমাকে রেখে প্রায় তিনটা বিয়ে করেছো, তোমার কাছে কেমন লেগেছে আমাকে একটু বলো। বললো যে আমার ফিলিংস অসাধারণ, বাট আমার ইচ্ছে করছে এখন আরেকটা বিয়ে করতে। তারপর মেয়েটি বলল, কেন, তোমার এতগুলো বিয়ে করার পরও কি তোমার স্বাদ কি একটুও মিঠে নাই? মেয়েটির হাজবেন্ড বলল, আমার স্বাদ তো এই জীবনেও পুরাবে না। তারপর মেয়েটি অনেক গালিগালাজ করে বলল, তোর মতো লুচ্চা ছেলে আর জীবনেও একটা দেখি নাই, তুই কিভাবে পারতেছিস এগুলো করতে? এ কথা বলেই মেয়েটি কি করলো, তার বাপের বাড়িতে চলে গেল তার সন্তানগুলাকে নিয়ে। মাঝখান দিক দিয়ে পরের ঘরে যে একটা মেয়ে হয়েছে, ওই মেয়েটা এখানেই আছে। ওই মেয়েটাকে রেখে এবং বয়স্ক দেখে একটা মহিলাকে মেয়েটির হাজবেন্ড বিয়ে করলো। যাই হোক, এটা হলো তার পাঁচ নাম্বার বিয়ে। পাঁচ নাম্বার বিয়ের মধ্যে সে অনেক রঙিন রঙিন স্বপ্ন দেখছে, ঘুরছে ফিরছে, খাওয়া দাওয়া করছে, সব করছে। বাট পাঁচ নাম্বার সতীন এত পরিমাণ বাটপাট ছিল, মেয়েটির হাজবেন্ডকে প্রায় পাঁচ নাম্বার সতীন প্রায় ঘরের সব যাই জিনিস লুটফাট করে ফেলতো, টাকা পয়সা নিয়ে যাইতো, অনেক অনেক কিছু করতো, কোনো রকম ভাবেই শান্তি থাকতে দিত না। তারপর পাঁচ নাম্বার সতীনকে কি করলো মেয়েটির হাজবেন্ড, এমন পিটা দিল একদিন, পিটার সাথে ওই পাঁচ নাম্বার মহিলা চলেই গেল, নিজেই ডিভোর্স দিয়ে চলে গেছে, কাবিনের টাকা পর্যন্ত নিয়ে যায় নাই। তার পরবর্তীতে মেয়েটির হাজবেন্ড ভাবলো, না না আমি আর কিছুই করব না, আমি এবার দূরে কোথাও চলে যাব। পরের ঘরের একটা সন্তান ছিল, ওই সন্তানটাকে সে পালক দিয়ে দিয়েছে, পালক দিয়ে সে চলে গেল দূরে একটা প্রবাস জীবনে। ওখানে সে তার মতো করে বিন্দাস জীবন কাটাচ্ছে। কাটানোর প্রায় পাঁচ বছর পর দেশে আসলো। দেশে আসার পর তার প্রথম ওয়াইফের কাছে গিয়েছে, গিয়ে বলল, আমাকে সবকিছুর জন্য ক্ষমা করে দাও, আমি আর কখনো কোনোদিন কোনো ভুল করব না, তুমি একবার আমার কাছে ফিরে আসো, তুমি দেখবে আমি তোমাকে কতটা সুখে রাখতে পারি, তুমি জাস্ট সেটা দেখলেই হবে। তার পরবর্তীতে মেয়েটা ভাবলো, আমারও তো বয়স হয়ে গিয়েছে, তারও তো বয়স হয়ে গিয়েছে, আচ্ছা আমি না হয় আমার শ্বশুরবাড়িতে আবারও একবার গিয়ে দেখি লাস্ট টাইম। তার পরবর্তীতে সে এসে দেখলো, ও মাই গড, তাকে এত সুখে রাখলো, তাকে এত ভালো রাখলো, তাকে এমনভাবে ঘোরাচ্ছে, এমনভাবে ফিরাচ্ছে, এমনভাবেই সবকিছু করছে, জাস্ট কখনো মনে হয় যেন তাদের সংসারে কোনো ঝামেলাই ছিল না। অবশেষে ছেলে মেয়েগুলোরও বয়স হয়েছে, প্রায় এক একটার বয়স বিশ একুশ বাইশ বছরের মতো বয়স হয়ে গিয়েছে এবং তারা এখন অনেক অনেক বেশি ভালো আছে। মেয়েটির হাজব্যান্ড এবং মেয়েটি তার দুইটা বাচ্চা নিয়ে অনেক অনেক সুখে আছে, সুখের কোনো আর শেষ নাই। তবে মেয়েটির হাজব্যান্ড বিয়ে করতে করতে দুইতলা যে বাড়িটা ছিল ওই বাড়িটাকে বিক্রি করে ফেলছে, প্রায় অনেক কিছু বিক্রি করে ফেলছে শুধুমাত্র এই মহিলাগুলোকে ডিভোর্স দেওয়ার জন্য, ভালোভাবে থাকার জন্য। প্রায় এভাবেই তার অনেক কিছু চলে গিয়েছে। তো তার পরবর্তীতে তারা এখন ভালোই আছে। তাদের একটা মেয়ে ছিল যে ওই মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছে এবং ছেলেটিকে নিয়ে তাদের পরিবার ছোট্ট একটা পরিবার। এবং আজকে আমার কাছে এই গল্পটি যে শেয়ার করেছে সে হচ্ছে ওই মেয়েটি যে ছেলেটির ফার্স্ট ওয়াইফ ছিল। অ্যান্ড আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই কাহিনীটি আমাদের সাথে তুলে ধরার জন্য, শেয়ার করার জন্য। তার পরবর্তীতে সে একটা কথাই বলছে যে আপু, সুখে থাকলে মানুষের আসলে সহে না, সুখে থাকলে মানুষ চায় আরো দুঃখের সাগরে ভাসতে, তাই আমার হাজবেন্ড এরকম করছে। অ্যান্ড তার সবকিছু বিক্রি টিক্রি করে সে এখন মনে হয় যেন ভালোই আছে। তবে একটা ভুল মানুষের জীবন ধ্বংস করে দেয়। সে এতগুলো ভুল করার পরেও সে এখনো অবধি অনেক ভালোই আছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনি আমার জীবনে ছোট্ট একটি স্টোরি শেয়ার করবেন। তবে আপু, আমি অনেক আঘাত পেয়েছি, ওই আঘাতগুলো এখনো আমি ভুলতে পারি না। অনেক অনেক ধৈর্য লাগে, আপনার কাছে সেই ধৈর্যগুলো আছে। আপনার হাজবেন্ড চার বিয়ে করেছে আপনাকে রেখে, আপনি এতগুলো যন্ত্রণা কিভাবে নিয়েছেন আল্লাহই ভালো জানে। আমি একটা কথাই বলবো, আপনাকে আল্লাহ আরো অনেক অনেক ধৈর্য দান করুক। ভাই, আপনার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনি আসলে অনেক কিছুই করেছেন, বাট লাস্টে ফার্স্ট ওয়াইফকে নিয়েই আপনি সংসার করছেন, এটাই হলো শেষ কথার এক কথা। তবে মানুষ ভুল করে, এতগুলো ভুল করার পর মানুষ শুধরায় তা জানার ছিল না। অ্যান্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের স্টোরি শোনার জন্য। এবং সবাইকে একটা কথা বলবো, আজকের স্টোরিটি সম্বন্ধে আপনারা সবাই একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।